আল্লাহ গরিব মানুষ কেন বানাইছিল, আল্লাহ না বানায় এতেই শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ যে দিন পথ চালানোর মতো তৌফিক করে দিছে ঠেলা গাড়ি চালায়া, এই আল্লাহর অশেষ রহমত। আল্লাহ, একটু গাছের ছায়া বসলাম না, এই ঠাটা পড়া রোদ।
আরে বন্ধু তুই?
বন্ধু তুই হঠাৎ করে এখানে?
হায় রে বন্ধু, না বন্ধু তোর হাতে ময়লা, হ্যান্ডশেক করা যাবে না বন্ধু। একসাথে লেখাপড়া করলাম আর আজকে তুই ঠেলা গাড়ি চালাইতে চাস বন্ধু, আমি চাকরি করে খাই বন্ধু।
বন্ধু শোন, কর্ম কোনোটাই ছোট নয়। তুই হয়তো বড় একটা চাকরি করিস, আমি হয়তো ঠেলা গাড়ি চালাই, এতেই আমি অনেক সন্তুষ্ট।
বন্ধু থাক জায়গা।
আচ্ছা বন্ধু যা, তোর জন্য আমার দোয়া রইল, তুই আরো বড় ধরনের চাকরি করবি।
তুরু কামলা বেচার আবার দোয়া মোয়া।